কবরের পাশে গিয়ে হাত তুলে ধোয়া করবেন একাই মায়ের জন্য নিজের জন্য করবেন দুয়াটা গিয়ে পড়বেন আগে আসসালামু আলাইকুম আহলা দ্বীরে মINAL মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়াইনা ইনশাআল্লাহ হবে কুম লালাহাকুনা নাসআলুল্লাহা lana ওয়া lakুম আল আফিয়াহ। এই আসসালামু আলাইকুম আহলাল কবর এক ফের লাহৌলা না ক্বুমতুম সালাফুনা নবিল আফারে। এই দোয়া চলবে না। আপনার হুজুরের দোয়া চলে না। যেটা বললাম এটা প্রথমে বলবেন। তারপরে হাত উঠাবেন। ইসমে আজম পড়বেন তারপরে দরুদ পড়বেন তারপরে যদি দুয়া জানাজার না থাকে খালি বলবেন আল্লাহ আমার বাপকে ক্ষমা করো আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরবে আর বলবেন ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করবেন কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করবেন বিপদে পড়ে হাত তুলে দোয়া করবেন কবুল হয় বলে কেউ দোয়া চাইলো দোয়া করলে কবুল হয় তখন আবার মসজিদে দোয়া চেয়েছে সবাই মিলে শুরু করে দিয়েছে এটা আবার হবে না মানুষের হিংসা খুব খারাপ জিনিস আমি তার কত হিংসে আল্লাহর রসতে হবে চব্বিশ বছর পড়তে হবে আমার কাছে হিংসে কি জিনিস দেখেন এইরকম ঘটনা আছে সাতক্ষীরাতে এইরকম ঘটনা আছে রাজশাহী গোদাগাড়িতে এগুলো আমার চোখের সামনে ঘটেছে সম্মানিত দিনী ভাই বোন হাত তুলে দোয়া করেন সালমান ফার্সি রাজিয়ালন বলেন রাসুল সালাম বলেছেন তোমাদের প্রতিবার লজ্জাশীল যখন কোনো মানুষ হাত তুলে দোয়া করে তখন তার খালি হাতটা ফিরিয়ে লজ্জা পায় না ও হাত তুলে দোয়া করছে তাকে খালি ফিরিয়ে দিব না আল্লাহর নবী হাত তুলে দোয়া করলে আল্লাহর নবী যখন মারা গেল তখন তার কবরটা আয়সার ঘরে হলো উনি বলছেন এটা আমার স্বামীর কবর সকালে বিকালে আমি এমনিতে যাই কিছুদিন পরে তার পাশে হলো আমার বাপের কবর তো আমি তেমন লজ্জা করি না কেন এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর আমি এমনিতে যাই কিছুদিন পরে হলো উমারের কবর তখন আমি কবরকে লজ্জা করি আর আমি এমনি যাই না কাপড় চুপড় গুটিয়ে নিয়ে ভালোভাবে মাথায় কাপড় দিয়ে আমি কবর স্থানে যাই আয়ে সারা লাহ আল্লাহ কবরকে কবরকে লজ্জা করেন এ তুমি মাথায় কাপড় না দিয়ে বসে আছে এখন শীতের দিনে পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে বসে আছো তোমার মা ও পাশে আছে ওটা তোমার মা না এটা তোমার খালা চলে গেলেন বলে গেলেন না কবর স্থানে গিয়ে তিনবার হাত তুলে দোয়া করলেন আমাদের দেশে কবরের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা বিধাত হাত তুলে করে দোয়া করা বিদাত হাত তুলে দোয়া করা এইভাবে বিদাত কবরে চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত ঈদের মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত সলাতের পরে সবাই মিলে

গলে গেলাম কবরের পাশে দাঁড়িয়ে সম্মিলিত মোনাজাত এটা বেদাত চলবে না খাস করে কবর জিয়ারত করা বেদাত ঈদের দিন জুমার দিন খাস করে কবর জিয়ারত করা কি বেদাত সকালে যাবেন সন্ধ্যায় যাবেন দুপুরে যাবেন যে কোনো দিন যাবে এটা হলো কি সুন্নাহ মনে থাকবে কেবলা মুখী হয়ে কবর মুখী হয়ে না মনে থাকবে গুলোতে যে অত্যাচার হলো জেএমবি বলে স্বীকৃতি দিয়ে বছরের পর বছর জেল খাটালো এতিম গুলো বন্ধ করে দেওয়া হলো শত শত এতিম পথে নেমে চলে গেল আবার বলছেন ইসলাম পথে সহযোগিতা করে না আপনারা না আমরা থাকি দেখুন কবর জিয়ারত করা গুরুত্বপূর্ণ একটা ইবাদ সবের কাজ নবী সাল্লাহ বলেছেন জোর কুবোর ফাইন না হাত তুজাক কিরকম লাখারা বা নাহাই তোমার কুবোর

পাশের কবরস্থান জেয়ারাত করতে করতে কয়েকজন হয়ে গেছে সবাই জেয়ারাত করছে তো দলীয় রূপ হয়ে গেছে অটোমেটিক এটা হতে পারে এটাতে অসুবিধা নেই কিন্তু না বের হতে হবে ইমাম সাহেবের নেতৃত্বে ইমাম সাহেব পড়বেন সবাই সাথে সাথে আমিন আমিন বলবেন আমাদের দেশে বিশেষ করে এই সব অঞ্চলে কুমিল্লা নোয়াখালী ফেনি এই সাইডটাতে এবং দেশে অনেক এলাকাতে আছে রমজান মাসে বিশেষ করে এটা হয় যে হুজুরে ঠিক করে হুজুর মুসল্লিদের সবাই এখানে কবরস্থানে যায় হুজুরের তালে তালে সবাই করে না ভাই এরকম কোনো নির্দেশনা কবর জিয়ারতের ক্ষেত্রে অন্তত দেওয়া হয় না যেটা দলীয় রূপ ব্যাপার নামাজের মতো ইমরান সাহেবের নেতৃত্বে নামাজ পড়তে হবে পাঁচক নামাজ ঠিক আছে কবর এরকম দলীয় ভাবে বা দলবদ্ধ ভাবে করার জিনিস না বরং এটা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ভাবে করবে ইন্ডিভিজুয়াল করতে করতে দলীয় রূপ হয়ে গেল সেটা হতে পারে আবার কখনো এমন হলো যে একজন হয়তো অন্যরা কবর দোয়া সালাম পেশ করবো কিভাবে জানে না তিনি শিখাই দিলেন সবাইকে এটা হতে পারে কিন্তু এটা যদি নিয়মিত আমল হয় এবং এটা যদি সবসময় হয় তাহলে সেক্ষেত্রে এটা বেদাতের দিকে পর্যবেসিত হতে পারে কোন ইমাম সাহেবকে এই জন্য বাধ্য করা যায়জ নাই কবর্জ যাত্রাটা নফল আমল ব্যক্তিগত আমল ইমাম সাহেব যদি আপনি বাধ্য করেন সে রাইট আপনাকে কে দিছি আপনি ইমাম সাহেবকে বাধ্য করবেন এটা যায়জ নাসাই শরীফের বারোশো চোদ্দ নম্বর হাদিস যারা রসুল্লাহ আলাই কবর উম্মি আল্লাহ নবী তার মায়ের কবর জিয়ারত করলেন মায়ের কবর জিয়ারত করার পর আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকাইলেন তাকা বললেন নবী নিজে কান্না করলেন ও আবকা হাওলা সাহাবাদেরকে আল্লাহ নবী কান্না করাইলেন সব কান সব শেষে নবী বললেন জুরুল কবুর তোমরা কবর যে আরত করো কবর যে তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দিবে কবর যে আরত করো তাহলে বুঝলাম কবর যে আরত করা শূন্য বলেন কবর যে আরত করা কি এখন আপনি আপনার দাদার কবর আরত করতে গেলেন সুন্নত পালন করার জন্য কবর আরত করলেন কবর আরত করার সময় দাদার কবরের সামনে গিয়ে বললেন আসসালাম আসসালাম আমাদের নবীজি এটাই বলতেন আরকি আসসালাম আলাইকুম আহলাল কুবুর এটা বলা যায় বাকি কি নবীজি মুসলিম শরীফের একটা বর্ণনা আমার কাছে এটাই ভালো লাগে আসসালামু আলাইকুম দাদা লাহিকুন আচ্ছা এই হাদিসটা বললে ফেলছি তো আরেকটু বললি নবীজি এই এই হাদিসটা একদিন বলছে কবরস্থানে গিয়া আতাল বর কবরস্থানে গেছে যাওয়ার পর বলছে হে কবরবাসী ইমান দারগন তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এই কথা বলার পর নবীজি বলেন ইনশাল্লাহ ও চিরি আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব। এরপর আল্লাহ নবী বললেন আহা আমি যদি আমার ভাইদেরকে দেখতাম আমার মন চায় আমার ভাইদেরকে যদি আমি দেখতে পারতাম সাহাবারা কয় হুজুর এটা আপনি কি বললেন কয় অদিত্য আমার মন চায় কি মন চায় ফারা না আমি যদি আমার ভাইদেরকে দেখতে পারতাম সাহাবারা বলি ইয়া রাসূলুল্লাহ আওলাসনা ইখওয়ানাকা আমরা কি আপনার ভাই না নবীজি জবাব দিলেন আর তোমার সাহাবী তোমরা আমার সাহাবা ওই ওয়াই খাওানুনাল্লাযিনা লম দু আমার ভাই তারা যারা এখন দুনিয়াতে আসে নাই সুবহানাল্লাহ নবীজি বললেন এখন আমার ভাইরা দুনিয়াতে আসে নাই তো সাহাবারা কয় হুজুর আপনি তাদেরকে কিভাবে চিনবেন যারা দুনিয়াতে এখন আসে নাই কি দেখেন নবীজি জবাব দিলেন তোমাদের কারো একটা ঘোড়া আছে ওই ঘোড়া গুররব মুহাজ্জালা ঘোড়ার হাত পা গো না কপালগুলো বড় চমককার

শুধু পীরের কবর সোয়াবের কাজ না জিয়ারত করা নিজের বাপ মার কবর জিয়ারত আর সোয়াবের কাজ ঠিক কিনা আপনারা দেখা যায় আউলিয়া কেরামের কবর জিয়ারত করতে দূরে চলে যান আর বাড়ির পাশে বাপ মা শুয়ে আছে বছরে একবার কবর জিয়ারত করেন না আল্লাহর ওলিদের কবর জিয়ারত সোয়াবের কাজ নেককার ওলিদের কবর জিয়ারত কিভাবে করবেন সেখানে যে মান্নত করা যাবে না তোয়াফ করা যাবে না কবর ধুয়ে পানি খাওয়া যাবে না আগরবাতি মোমবাতি নেওয়া যাবে না অলি আল্লাহর কবরে কপাল ঘষা করা যাবে না এগুলো হারাম এবং শিখ জিয়ারত কিভাবে করবেন আপনি আউলিয়া একরামের কবর জিয়ারত করতে গেলে সেখানে যে সালাম দিবেন আসসালামু আলাইকুম ইয়াহলাল খবর মিনাল মুসলিম অল মুসলিমা বুঝতে পারছেন তারপরে ফতোয়া স্বামীতে এসছে ইয়াকরা উ আয়াতাল কুরসি মারদাতন ওয়াহেদা আপনি একবার আয়তুল কুসি পড়বেন এগারো বার সুরা এখলাস পড়বেন তারপরে দরুদ সালাম পরে আপনি বলবেন আল্লাহ যা কিছু পড়লাম তার সব আমার বাবা মার রুহে বা তোমার অলির রুহে পৌঁছে দাও এর বাইরে আর কোন কাজ করা যাবে না এভাবে আমরা কবর জিয়ারত করি এটাকে সোয়াবের কাজ মনে করি কিন্তু কবরে যে যারা মান্যত করে আগরবাতি মোমবাতি দেয় তোয়াফ করে কবরে কপাল ঘষা ঘুষি করে তাদেরকে আমরা কবর পূজারি বলি যেন আমরা ছুটে না বেড়াই মাঝে মাঝে কবরস্থানে যাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন নাহাইতুকুম আন যিয়ারাতিল কুবুর আলআন ফাজুরুহা ফা ইন্নাহা তুযাক্কিরুল আখিরা একটা সময় ছিল যখন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এখন নিষেধাজ্ঞা আমি প্রত্যাহার করে নিলাম আল্লাহ রাসুল বললেন এখন আর সমস্যা নাই এখন যাও কবরস্থানে যাবে যে কবরবাসীদের সালাম দিবে জন্য দোয়া করবে গেলে স্মরণ হয় হয় না আপনার আব্বার কবরে যদি যে দাঁড়ান আপনার মনে পড়বে আয় রে ওই তো সাত বছর আগে আব্বাকে এখানে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে গেছিলাম সময়ের ব্যবধানে কালের আবর্তনে আমার ছেলেটাও তো আমার এখানে রেখে যাবে আপনার আব্বার কবরে যদি যে দাঁড়ান আপনার মনে পড়বে আয় রে ওই তো সাত বছর আগে আব্বাকে এখানে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে গেছিলাম